আসসালামু আলাইকুম, welcome back. ঈদের পরে নতুন অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখার চেষ্টা করব যে আজকের দিনে গোল্ড কি আরও ডাউন হবে নাকি আপ হবে। তো শুরুতেই স্ক্রিনে একটা অ্যানালাইসিস দেখতে পাচ্ছেন, যেখানে আমি বলার বা বোঝানোর চেষ্টা করেছি যে মার্কেটটা এই অবধি ডাউন হবে। এই অ্যানালাইসিসটা আমার ফ্রি গ্রুপেও দিয়েছিলাম, কিন্তু ফ্রি গ্রুপে দেওয়ার 1 ঘন্টা আগে ভিআইপি গ্রুপে দিয়েছিলাম। আমি যদি আপনাদেরকে একটু প্রুফ দেখাই, এইটা হচ্ছে আমাদের ভিআইপি গ্রুপ। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যানালাইসিসটা, এটা যখন ক্যান্ডেলগুলো এইখানে ছিল, এখান থেকে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে মার্কেটটা এইভাবে ডাউন হবে এবং এই পর্যন্ত ডাউন হবে। তো আলহামদুলিল্লাহ এটা এনএফপির ডেটা বিশ্লেষণ করে এটা দিয়েছিলাম। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে এটা কিন্তু আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেটা হিট করেছে, একটু বাকি ছিল যদিও, এই অবধি আসছে। আমাদের টার্গেট ছিল যে এই সাপোর্ট জোনটাকে একদম টাচ করবে, করে নাই, এখানে 50-100 পিপসের একটা গ্যাপ আছে। তো যাই হোক, তো এটা আবার ফ্রি গ্রুপেও দিয়েছিলাম, 1-1.5 ঘন্টা পরে ফ্রি গ্রুপে দিয়েছিলাম। ততক্ষণে ফ্রি গ্রুপে যখন দিয়েছিলাম ততক্ষণে প্রাইস হচ্ছে এদিকটায় চলে আসছিল, এখানে অনেক পিপস। তো যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে যে প্রাইস কি আরও ডাউন হবে নাকি এখান থেকে আপ হতে পারে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে কিছু দেশে ব্যাংক হলিডে আজকেও, এবং দিনের বাকিটা সময় আমরা যেমনটা দেখতে পাচ্ছি তেমন কোনো ডেটা রিলিজ হবে না, অর্থাৎ ইকোনমিক ক্যালেন্ডার শান্ত। যদিও ইকোনমিক ক্যালেন্ডার শান্ত থাকলেও ভূরাজনৈতিক উত্তেজনা চলমান, এটা আমাদের মাথায় রাখতে হবে। একই সাথে ডোনাল্ড ট্রাম্প তো আছেন, যিনি 5 মিনিট পর পর হচ্ছে টুইট করতে পারে, এবং বাণিজ্য যুদ্ধ কিংবা আজকে চীনের প্রতিনিধিদের সাথে একটা আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা মার্কেটকে অস্থির করতে পারে। এই সমস্ত দিকগুলোতে আমাদের নজর রাখতে হবে। তো আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মেজর যে সাপোর্ট জোন সেটা যেহেতু টেস্ট করে প্রাইস আপ হচ্ছে, আমরা যদি ধরে নিই যে এটা আমাদের 3285 আমাদের মেজর সাপোর্ট জোন, এটাকে টেস্ট করে এটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে, সেই হিসাবে কিন্তু আমরা এখান থেকে কিছুটা বুলিশ গতি দেখতে পারি কিংবা আমরা প্রত্যাশা করতেই পারি, অন্তত টেকনিক্যাল কারেকশন হলেও আসবে। বুলিশ ব্রেকআউট হয়ে যাবে সেটা বলছি না, অন্তত টেকনিক্যাল কারেকশনটা আমরা প্রত্যাশা করতে পারি। কারণ ভূরাজনৈতিক যে উত্তেজনাগুলো রয়েছে এগুলো যতক্ষণ না থামবে ততক্ষণ পর্যন্ত আসলে গোল্ডের যে ডাউন ট্রেন্ড এটা সবসময় সীমিত হবে বলে আমরা মনে করি। এদিকে একটা কথা থেকে যায় যে বাণিজ্য যুদ্ধ যদি সমাধান হয় বা চীনের সাথে আমেরিকার যদি একটা চুক্তি স্ট্রংলি হয়েই যায় তাহলে কি হবে? আসলে সেই ক্ষেত্রেও আমরা মনে করি যে সেটা সাময়িক সময়ের জন্য একটা প্রভাব ফেলবে মার্কেটে, কারণ বাণিজ্য যুদ্ধ ছাড়াই কিন্তু গোল্ড আপ হচ্ছিল, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো যাই হোক, এখন আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, এটা যেহেতু হয়ে গেছে অলরেডি, এটার আর কোনো প্রয়োজন নাই। তো এখন আজকের দিনে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে রানিং পজিশন মার্কেটটা এই মুহূর্তে যেখানে অবস্থান করছে এই পজিশনটা যদি ক্রস করতে পারে, এই পজিশনটা হচ্ছে 3313। আপনারা নোট করে রাখবেন, অনেকেই দেখতে পারেন না, চেষ্টা করবেন ভিডিওটা জুম করে দেখার, সেক্ষেত্রে প্রাইসগুলো দেখতে পারবেন। 3313, এই 3313 যদি ক্রস করতে পারে সাকসেসফুলি মার্কেট, তাহলে এটা আরেকটু আপ হয়ে 3330 বা 3340-এর আশেপাশে আপ হবে। আর এটা যদি ক্রস করতে ব্যর্থ হয় তাহলে আবারও 3285-কে টেস্ট করবে। এটা হচ্ছে বর্তমানে টেকনিক্যাল ওভারভিউ। তো এখন আমরা বেশ কয়েকটা ধাপে হচ্ছে এটার প্রফিটটা নিতে পারি বা কিংবা আমরা পজিশন নিতে পারি। পজিশন হচ্ছে যে প্রাইস যদি পুনরায় এই দিকটায় এসে 3290, 93, 95 এই এরিয়াগুলোকে যদি টাচ করে, এখান থেকে আমরা আবারও, অর্থাৎ এখান থেকে আমরা আবারও বাই পজিশন নিতে পারি, অর্থাৎ এখান থেকে বাই নিতে পারি। এবং যদি 3313 ক্রস করে তাহলে এই 3313-র উপর থেকেও বাই নিতে পারি, এখান থেকেও বাই নিতে পারি। এবং সব থেকে বেস্ট হবে আমরা এই ট্রেডগুলোর স্টপ লসটা এই নিচে দিয়ে রাখবো, 3275 কিংবা 71। 71 দিলে বেস্ট হয়, কারণ ওই দিকটা একটা সাপোর্ট জোন রয়েছে। তো এটাকে আমি রেড কালার করে দিচ্ছি। স্টপ লসটা 3271-এ স্টপ লস রেখে আমরা 3290, 95 থেকে বাই থাকতে পারি। আবার 3312, 13 ক্রস করলেও এর উপর থেকেও আমরা বায়ে থাকতে পারি। আর যদি সেল করতে যাই সেই ক্ষেত্রে 3340-এর আশেপাশে আমরা সেল খুঁজতে পারি। আমরা সেল এদিকটা থেকেও খুঁজতে পারি, 3330, 26 এই রেঞ্জের আশেপাশেও সেল খুঁজতে পারি। আবার 3340-এর আশেপাশে এই রেঞ্জ থেকেও সেল খুঁজতে পারি। তবে বেস্ট হবে সেল খোঁজাটা 3340-এর আশেপাশে, অর্থাৎ এই প্রাইজের আশেপাশে আমরা সেল খুঁজতে পারি আজকের দিনে। এখান থেকে যদি সেল খুঁজি বা রিজেকশন পেলে, ক্যান্ডেল কনফার্মেশন পেলে যদি সেলে যাই, সেক্ষেত্রে স্টপ লসটা এখানেই রেখে দিব 3350 বা 55-এর উপরে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।